এলোমেলো দৃষ্টির চাওয়া, অন্তর হতে ইন্দ্রের ধাওয়া, মনের প্রভাব মন্দ হাওয়া বইয়ে নিয়ে যায় যে কোথায়। নিদ্রাকালে প্রভাব পড়ে, দিশার চূড়ায় আঘাত করে, সমতলে এনে দেয়। মনের যত জ্ঞানের ধ্বজা ভেঙে পরিণত হয় সমতলে। তলিয়ে যাওয়ার একটি কারণ এলোমেলো দৃষ্টির চাওয়া, অন্তর হতে ইন্দ্রের ধাওয়া, দেহের উপর করে আঘাত, আঘাত হয়ে মনটি মনটি মারে, আহত ওই মনটি খোড়া বিঘ্ন করে হাঁটা।